আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আর কিছুদিন পর পবিত্র রমজান মাস, আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দের একটা মাস। তো আমি কিন্তু ভ্লগিংয়ের মধ্যে দেখছি অনেকেই কিন্তু ফ্রোজেন নাস্তা রেডি করে করে এখন থেকেই রাখছেন, যাদের ফ্যামিলি অনেক বড় ওনারা কিন্তু ফ্রোজেন করে রাখছেন। তো আমি জাস্ট একটু একটু আইডিয়া নিচ্ছি, আমি এখন কোনো ফ্রোজেন নাস্তা রেডি করবো না, আমি ইনস্ট্যান্ট রমজান মাসে আপনাদের সাথে নাস্তার রেসিপিগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। কিছু শর্টসে শেয়ার করব, কিছু ভ্লগিংয়ের মাধ্যমে শেয়ার করব। I hope আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জানুয়ারি তিরিশ তারিখ এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। আজকে ফেব্রুয়ারি সাতাইশ তারিখ, এর মধ্যে আমার চ্যানেল আলহামদুলিল্লাহ সতেরো জন সাবস্ক্রাইবার্স হয়ে গিয়েছে। Thank you so much আমার ইউটিউব চ্যানেলে একটা ফ্যামিলি মেম্বার হয়ে যাওয়ার জন্য। আমি আসলে অনেক অনেক কৃতজ্ঞ। I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ভ্লগ ভিডিওগুলো দেখবেন। আর আমার ভ্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বাট ভ্লগ দেখছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আচ্ছা, যতদিন পর্যন্ত ইউটিউব আমার চ্যানেল আমার ভ্লগ ভিডিওগুলো ভাইরাল করছে না, অতদিন পর্যন্ত আমি কোনো আশার আলো মনে হয় দেখব না। আল্লাহ যেদিন হুকুম করবে ইনশাল্লাহ আমার চ্যানেলের ভ্লগ ভিডিওগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে। আচ্ছা, এই এক মাসে আমি এত বেশি আশা করছি না কোনো কিছু, কারণ যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে তারা এক বছর, দেড় বছর, দুই বছর টাইম নিয়ে কাজ করতে করতে আজকে সাকসেস। তো আমি এক মাসে কাজ করে এত তাড়াতাড়ি সাকসেস হওয়ার স্বপ্ন দেখছি না। এক লাফে গাছের আগায় উঠে যাওয়াটা তো ঠিক না। তো তিলে তিলে আমি আমার এই চ্যানেলটাকে সাজিয়ে নিব ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, আমার শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। আচ্ছা, তো চুলাটা অনেক ময়লা হয়েছিল, চিন্তা করছিলাম যে রোজার আগে চুলাটাকে ক্লিন করে নিব। তো আজকে আমি সিদ্ধান্ত নিলাম যে চুলাটাকে ক্লিন করব, আর এই ক্লিন করা চুলার এই মুহূর্তটা আমি আপনাদের সাথে ভ্লগ হিসেবে শেয়ার করে নিব। আজকে আমি আর কুকিং ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম না, আজকে জাস্ট এই যে চুলা ক্লিন করছি এই ভ্লগটাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। I hope so আপনাদের কাছে ভালো লেগেছে। আচ্ছা, তো রমজান মাসে আমি তো অনেকজনকে দেখছি এত এত সুন্দর সুন্দর নাস্তা বানাচ্ছে, বিশেষ করে বাংলাদেশি আপুরা, পাকিস্তানি আপুরা, ওনারা তো এত সুন্দর সুন্দর নাস্তা বানাচ্ছে। আমি তো দেখছি আর বলছি আরে না আমি এটা বানাবো, আবার আরেকটা রেসিপি দেখলে মনে হয় যে না না এটা বানাবো। আমি যতগুলো নাস্তা বানানোর কথা চিন্তা করছি, আমার তো মনে হচ্ছে আমার ফ্রিজ রেখে প্রতিবেশীদের ফ্রিজ পর্যন্ত মনে হয় আমি জাম করে ফেলবো এত এত নাস্তা আমি যদি ফ্রোজেন করতে চাই। এত এত আইডিয়া পাচ্ছি নাস্তা বানানোর।
এবারের ইনশাল্লাহ রমজান মাস তো আমার আপুরা যারা আছেন, যারা গৃহিণী, আমার তো মনে হয় এইবার অনেক মজার মজার নাস্তা বানাবে। জাস্ট because আমার ভ্লগার আপুরা যারা বাংলাদেশি আপু, পাকিস্তানি আপু, বাইরের দেশের আপুরা যারা কিনা রেসিপিগুলো শেয়ার করছে, ওনাদের রেসিপিগুলো দেখে দেখে আমাদের আমরা আমরা এত ইন্সপায়ার হচ্ছি, এত ইন্সপায়ার হচ্ছি। ইনশাল্লাহ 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 রমজান মাস আসার বাকি শুধু, ইনশাল্লাহ এত এত সুন্দর সুন্দর নাস্তা বানাবো, হাজব্যান্ডকে সারপ্রাইজ করে দিব নাস্তা বানিয়ে বানিয়ে। আর আপনাদের সাথেও শেয়ার করব কি নাস্তা বানাচ্ছি না বানাচ্ছি, সব আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমি দুই দিন ধরে ফেসবুকের মধ্যে অনেক ব্যস্ত ছিলাম। অ্যাকচুয়ালি আমি পেজ তো ক্রিয়েট করেছি, কিন্তু পেজ কীভাবে চালাতে হয় সেটা বুঝি না, জানি না। তো রিলসের মধ্যে অনেক আপুরা বলছে যে যখনই রিলস চালু হবে রিলসে একটা করে লাইক করে দিতে বলেছে, এরপর কমেন্টস করতে বলেছে। আবার যারা কমেন্টস করছে তাদের কমেন্টসে একটা করে লাভ রিয়েক্ট দিতে বলছে, রিপ্লাই করতে বলছে। তো আমি কিন্তু একদম অ্যাভারেজ সবগুলোতে রিয়েক্ট দিচ্ছি না, আমার কাছে যেগুলো ভালো লাগছে, যেগুলো আমার থেকে খুব সুন্দর লাগছে, যেমন কিছু বাংলাদেশি আপুরা আমেরিকায় থাকে, ওনারা ফল, ফলের সবজি, তারপরে বিভিন্ন ধরনের ক্ষেত করে চাষ করে ওগুলো দেখাচ্ছে, তো ওগুলো দেখে আমার থেকে এত বেশি ভালো লাগছে। আর বিদেশি ফল মানে বাংলাদেশি ফল যেগুলো বিদেশেও হচ্ছে, ওই ফলগুলো এতটা মানে সুস্বাদু দেখাচ্ছে, ওগুলো দেখে দেখে আমি জাস্ট একটা একটা রিলসের মধ্যে কমেন্ট করছি, রিয়েক্ট দিচ্ছি, আমার কাছে এত বেশি ভালো লাগছে। আবার কিছু গ্রামীণ মানুষও মাছের ভ্লগ ভিডিও দিচ্ছে, ওগুলোও দেখছিলাম, রিলসগুলোও ভালো লাগছিলো, ওগুলোও রিয়েক্ট করছিলাম। এনিওয়েজ, এভাবে করে আমি ফেসবুকেও টাইম দিয়েছি, ইউটিউবেও টাইম দিব। I hope আমার ইউটিউব চ্যানেলের ভ্লগ ভিডিও আপনারা দেখে আপনারাও আমার ভ্লগ ভিডিওগুলোতে টাইম দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, ভ্লগ ভিডিও দেখবেন। আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।